হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজ আমি এই মাল্টি সকেটের কানেকশন দেখাবো। এই মাল্টি সকেটটা একটি ইউনিক কোয়ালিটির, এটা চায়না থেকে আনা, সম্পূর্ণ চায়না বিল্ড আপ। তো এই সকেটটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আপনারা টেলিভিশন, মোবাইল চার্জ, বাসা বাড়িতে মাল্টিপ্লাগের যে কাজগুলো আছে আপনারা সেই কাজগুলো করতে পারবেন। আমি এটাতে একটা হ্যান্ডমেড মাল্টিপ্লাগ তৈরি করব। তো চলুন তাহলে শুরু করি। এই যে আমার সকেট, সকেটের কানেকশনগুলা, তো এইখান থেকে আমার কানেকশনগুলা দিতে হবে। এই যে আমাদের সুইচ, একটা সকেট একটা সকেট, এই যে সুইচের দুটো টার্মিনাল, আর এই যে সকেটের একটা টার্মিনাল, এই যে একটা টার্মিনাল, এই যে একটা, এই যে একটা, এই যে আর্থিং পয়েন্ট। তো আমি কানেকশনগুলো দেই, কানেকশনগুলো দিলে আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি। আমি সকেটটাকে ঘুরিয়ে নিলাম। অর্থাৎ আমি যে কেবলটা দিয়ে মাল্টিপ্লাগ বানাবো, আমার মাল্টিপ্লাগের ফেস তারটা আমি সুইচে দিয়ে দিলাম। আর এখন আমি একটু শর্ট তার নিব। শর্ট তার নিয়ে আমি ফেস থেকে বিভিন্ন কানেকশনগুলো দিয়ে দিব। এটা আমার সুইচ থেকে ফেসটা আউটপুট হবে। অর্থাৎ এই যে আমার সকেটের এল প্রান্ত, এই এল প্রান্তে আমার ফেজের কানেকশনগুলো দিতে হবে। এই যে এল প্রান্ত আর এই এল প্রান্ত, এই দুটো প্রান্তে এই ফেজের কানেকশনটা দিতে হবে। তাহলে আমি এই দিক দিয়ে নিয়ে নিই কানেকশনটা। এই কেবলটাতে হবে আশা করি। এই সকেটের জন্য এই যে আমার ফেসের পয়েন্ট, দেখেন আমার ফেসের কানেকশনটা হয়ে গেল। আমার এখানে ফেসটা এসে ঢুকলো, ঢুকার পরে আমি যখন সুইচ দিব এই ফেসটা চলে আসবে এখানে, এখান থেকে এই ফেসটা কেবল দিয়ে এখানে চলে আসবে, আবার এইখান থেকে এই ফেসটা এইখানে চলে আসবে। এখন আমার নিউট্রালের কানেকশনগুলো দেই। আমার নিউট্রালের পয়েন্ট হলো এটা একটা নিউট্রাল পয়েন্ট, এটা একটা নিউট্রাল পয়েন্ট, অর্থাৎ এইখানে যদি আমি নিউট্রাল কানেকশন দিই, এই নিউট্রাল কানেকশনটা আমার এইখানে এনে দিতে হবে। নিউট্রাল কানেকশনের জন্য এখানে একটা তার অ্যাড করে নেই। দেখেন আমি এই পয়েন্টটাতে নিউট্রাল কানেকশন দিব। আমার এই যে নিউট্রাল কানেকশন, এখন আমার এই নিউট্রাল কানেকশনটা আমার এই সকেটে দিয়ে দিতে হবে। তাহলে আমি এখান থেকে এই সকেটে নিউট্রাল কানেকশনটা দিয়ে দিই। তাহলে কানেকশনটা কি হলো আপনারা দেখেন, এটা আমার মাল্টিপ্লাগের কেবল, এই যে আমার ফেস তার, এটা আমার নিউট্রাল তার। আমি ফেস তারটাকে সুইচে দিলাম, সুইচ থেকে আমি যখন এই সুইচটা সুইচিং করব, আমার এই ফেসটা চলে আসবে এই পাশে, এই ফেসটা চলে আসলো আমার এই যে আমার সকেটের লাইন প্রান্তে। সিমিলারলি ভাবে আমার এই সকেটটাতেও লাইন প্রান্তে কানেকশন দিতে হবে। এইখান থেকে আমি এই যে এই সকেটের লাইন প্রান্তে দিয়ে দিলাম। আর এই যে আমার যে নিউট্রাল লাইনটা এসেছে, এই নিউট্রাল লাইনটা আমি এই সকেটের নিউট্রাল প্রান্তে কানেকশন দিলাম। এই নিউট্রাল প্রান্ত থেকে আবার এই সকেটের নিউট্রাল প্রান্তে কানেকশন দিলাম। অর্থাৎ আমি এখানে ফেজ লাইনটাকে সুইচিং করব, নিউট্রাল লাইনের কোনো সুইচিং করার প্রয়োজন নাই। আর এই সকেটে এইখানে একটা আর্থের পয়েন্ট আছে, এখানে একটা আর্থের পয়েন্ট আছে। আপনারা অবশ্যই আর্থের পয়েন্ট ব্যবহার করবেন। আমার এই কেবলে আর্থের লাইন নেই, এই জন্য আমি আর্থের লাইনটা দিলাম না। আপনারা যারা চান আর্থের লাইন ব্যবহার করতে, এইখানে একটা আর্থের লাইন, এখানে একটা আর্থের লাইন, এই আর্থের লাইন ব্যবহার করবেন। আমি এখন ফিটিংটারে লাগিয়ে দেই। অর্থাৎ যখন আপনি এখান থেকে সুইচ করবেন, এই সুইচের লাইনটা এখান থেকে এখানে চলে আসবে। আর একটা লোড চলতে গেলে, তার মানে এইখানে যদি ফেজ চলে আসে, অর্থাৎ এই সকেটগুলায় এই সকেটগুলায় ফেজ চলে আসবে। এখানে নিউট্রাল চলে আসলে এই প্রান্তে এই প্রান্তে নিউট্রাল চলে আসবে। তার মানে আপনি যখন এখানে একটা কোনো ডিভাইস লাগাবেন, তখন সে ফেজ নিউট্রাল পাচ্ছে। তার মানে একটা ডিভাইস চলতে গেলে অবশ্যই তার ফেজ এবং নিউট্রাল পেতে হবে।
আমি এটাকে এখন ফিটিং করে দেই। এইখানে আমি একটু ক্যাবেল টাই দিয়ে একটা গ্রিপ তৈরি করে দিব। এই যে এখানে বিভিন্ন ইয়ে আছে, আমি এই মাপটার মতন কেটে নিব। দেখেন আমি এই যে ক্যাবেল টাইটা লাগাই নেওয়ার ফলে আমি যখন এই তারটা টান দিব তখন এই তারটা আমার বেরোবে না। সুন্দর একটা আমার মাল্টিপ্লাগ কানেকশন হয়ে গেল। এখন আমি ক্যাবেলের অপর প্রান্তে আমি এখানে পনেরো ফিট ক্যাবেল নিয়ে এসেছি। ক্যাবেলের অপর প্রান্তে আমি টু পিন সকেট লাগাবো। আপনারা অনেকেই টু পিন সকেট লাগাতে পারেন, তারপরও দেখে নেন। টু পিন সকেটের কানেকশন একদমই সিম্পল। টু পিন সকেটের দুইটা টার্মিনাল আছে, একটা ফেজ একটা নিউট্রাল। আমি এখানে যে কোনোটায় যে কোনো কানেকশন দিয়ে দিতে পারবো।
কেবলের গাইডটা লাগিয়ে নিব। এই টু পিন সকেটটা খুবই ভালো মানের। আমি কেবলের গাইডটা লাগিয়ে দিলাম, তার মানে এখন কি আপনি যতই টানেন এই গাইডের প্রেশারটা নিয়ে নেবে। ব্যাস, মাল্টিপ্লাগ হয়ে গেল। অর্থাৎ আমি এটা দিয়ে আমি এই মাল্টিপ্লাগটাকে আমি এখন ব্যবহার করতে পারবো। আমি যে কোনো আমি এখানে রাইস কুকার চালাতে পারবো, ব্লেন্ডার মেশিন চালাতে পারবো, মোবাইল চার্জ দিতে পারবো, টেলিভিশন চালাতে পারবো, ফ্যান চালাতে পারবো, টেবিল ফ্যান। অর্থাৎ আপনার বাসা বাড়ির যে কোনো কাজের জন্য এই মাল্টিপ্লাগটা ব্যবহার করতে পারবেন। আমি এখানে চল্লিশ ছিয়াত্তরের এফটি কেবল ব্যবহার করছি, তিনশো অথবা পাঁচশো ভোল্ট গ্রেডের, তিনশো বাই পাঁচশো ভোল্ট গ্রেডের কেবল ব্যবহার করছি। কেবলটির মানটাও ভালো। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ এই রেডি প্রোডাক্টটা সংগ্রহ করতে চান তাহলে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।